যখন রান্না করতে গিয়েছিলাম হঠাৎই চোখ পড়ে যায় একটা পেঁপের উপরে। আপনাদের ভাইয়া বেশ কয়েকদিন আগে পেঁপেটা এনে রেখেছিল। তো আসলে বুঝতে পারতেছিলাম না পেঁপেটা কি দিয়ে রান্না করব। পেঁপে ভাজি আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, কীভাবে রান্না করলাম সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। একটা মাকে যে কতটা টেকনিক করে কাজ করতে হয়, আসলে সংসার সামলাতে হয়, আমাদেরকে না দেখলে আসলে বুঝবেন না। আমরা তো মা, আমরাই পারি সব কিছু করতে। তো যাই হোক, যখন পেঁপেটা আসলে মাথায় আসতেছিল না কিভাবে রান্না করব, তো আজকে ফ্রিজে খুলে দেখলাম খুবই সামান্য পরিমাণে মুরগির মাংস ছিল। তো ভাবলাম সেটা দিয়ে পেঁপেটা একটা রেসিপি বানিয়ে ফেলি। একটাই রেসিপি বানাবো। আসলে আজকের দিনটা অনেক মেঘলা, একদম মেঘলা আকাশ, একটু ভালো লাগতেছিল না লাগতেছিল না প্রচুর শীত ছিল। নওগাঁতে কিন্তু প্রচুর শীত, কোথায় কেমন শীত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বানানোর জন্য প্রথমে পেঁপেটা আমি হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে, আর মুরগির মাংসটা হাতে মাখিয়ে একপাশে উঠিয়ে দিয়েছিলাম। তো মুরগির মাংসটা এভাবে রান্না করারও কারণ আছে, কারণ পেঁপেটা দিয়ে রান্না করবো তো এই জন্য। মুরগির মাংসতে সমস্ত মশলাপত্র সব কিছু দিয়ে একপাশে মেখে উঠিয়ে দিয়েছিলাম। এরপর যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এই তো
কয়েকটা পেঁয়াজ কেটে সে পেঁয়াজগুলো একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে নেওয়ার পর মুরগির মাংসগুলো দিয়ে কষিয়ে রান্না করব। প্রথমে কিন্তু দেখতে পেয়েছেন আমি পেঁপেগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম, সেগুলো কিন্তু প্যানে একদমই সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এইভাবে ভেজে নিয়ে রান্না করলে কী যে মজা লাগবে। আর একটু ভাপিয়ে নেওয়ার জন্য আসলে পেঁপের যে একটা স্মেল সেটা কিন্তু থাকে না, আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। আজকের রেসিপিটা কিন্তু একটু বেশি মজা লেগেছিলো। আপনাদের ভাইয়া কিন্তু খেয়ে একদমই ফিদা হয়ে গিয়েছিলো, বলতেছে আসলে পেঁপেটা ফেলে রেখেছিলে তো আজকে সেটাকে কাজে লাগালে তো লাগালে, এত ভালো একটা রেসিপি বানালে যে আসলে এখন তো বারবারই খেতে মন চাইবে। তো আমি আর বলে দিলাম সমস্যা নেই, তুমি প্রতিদিনই পেঁপে আনো, আমি তোমাকে প্রতিদিনই এভাবে রেসিপি বানিয়ে দিব। কি আমি কি কথাটা ঠিক বলেছি বলেন তো? সেগুলো যখন কষাতে কষাতে তেল বের হয়ে আসবে তখনই কিন্তু আমি ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। ভেজে রাখা পেঁপেগুলো দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এখানে খুব একটা কিন্তু হলুদ দেওয়ার প্রয়োজন নেই, পেঁপেগুলো একটু সবুজ সবুজ হলেই কিন্তু দেখতে ভালো লাগবে। কিন্তু আমার একটু হলুদ বেশি হয়ে গেছিলো সম্ভবত। তো যাই হোক, আসলে মুরগির মাংসটা যখন রান্না করি তখনই একটু হলুদ পড়ে গিয়েছিল, তো এই কারণে আসলে সবুজ ভাবটা নেই, তারপরেও কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। তো এই তো এরপর আমি ঝোল অ্যাড করে দিব। কষিয়ে নেওয়ার পর ঝোল অ্যাড করে দিয়ে এখানে ছয় থেকে সাত মিনিট জাল করে নিলেই রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। যতই বেশি বলি না কেন কম বলা হয়ে যাবে। রেসিপিটা যে এত মজা হয়েছিল, অনেক আগে কিন্তু এভাবে রান্না করতাম, কিন্তু আর রান্না করা হয়নি বহুদিন থেকে। তো আজকে নতুনভাবে সেটা ট্রাই করলাম, আর ট্রাই করার সঙ্গে সঙ্গে তার প্রেমে পড়ে গেছিলাম। এটা আসলে সকালবেলা রান্না করেছিলাম, গরম ভাতের সঙ্গে এত মজা লেগেছিল, চাইলেই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।
সবজি তো আসলে খাওয়াই হয়, তো পেঁপেও কিন্তু আপনারা এভাবে দিয়ে মুরগির মাংস রান্না করতে পারেন, অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে পাশে থাকবেন। যারা পেজটিতে ফলো করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা ফলো করেন না ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।